ভাইরে, হঠাৎ মনে হলো আজকে পিজ্জা খাবই খাব। তাই আর কি, ব্যাগট্যাগ কিছু না নিয়েই রওনা দিলাম, শুধু একটা পিজ্জার আশায়। রোডে হালকা বাতাস, মনে হচ্ছে মনটাই ফ্রেশ হয়ে যাচ্ছে। কিন্তু মন চাইতেছে শুধু একটা জিনিস, একটা গরম গরম চিজি পিজ্জা। এই যে এসে গেলাম পিজ্জা হ্যাভেনে। রাজশাহীর যাদুঘরের গেটের দক্ষিণ দিকে বিকেলের পরে একটা নতুন পিজ্জা ফাস্ট ফুড রেস্টুরেন্ট খুলেছে। এই জায়গাটা এখন শহরের জনপ্রিয় খাবারের জায়গায় পরিণত হচ্ছে। আসো একবার গিয়ে দেখে আসি আর গরম গরম পিজ্জা খেয়ে আসি। একদম সামনে বসে অর্ডার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের চিকেন চিজ পিজ্জা আর একটা কোক। এই যে আমার স্বপ্নের পিজ্জা এসে গেছে। গরম গরম ধোয়া উঠছে, চিজ গলে পড়ছে, কামড় দিলেই মুখে স্বর্গ নেমে আসতেছে ভাই। এক কামড়েই প্রেমে পড়ে গেলাম। পেট ভরল, মনতৃপ্ত। কখনো কখনো এমন হঠাৎ ট্যুরে বের হওয়া দরকার, শুধু নিজের জন্য। যদি পিজ্জা প্রেমিক হও, এই ভিডিওটা তোমার জন্যই ছিল। দেখা হবে পরের খাই খাই ভ্লগে। টাটা।